হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই সানডেতে আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম সোনাঝুরি হাটে। এটা কিন্তু শান্তিনিকেতনের সোনাঝুরি হাট নয়, এটা কলকাতার সোনাঝুরি হাটে, মানে ওই অ্যাক্সিস মল ইকো পার্কের ঠিক কাছাকাছিতে। ওখানে গিয়ে আমি খুব মুগ্ধ হয়ে গিয়েছিলাম ওনাদের হাতের কাজ দেখে। কি অপরূপ সুন্দর দৃশ্য, মনটা পুরো জুড়িয়ে গেছিলো। কিন্তু একটাই দুঃখ হলো যে আমরা ঠিক টাইমে পৌঁছতে পারিনি। এটা ঠিক সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমরা বাড়ি থেকে দেরি করে বেরোনোর জন্য ঠিক টাইমে পৌঁছতে পারিনি। দশটার মতো বেজে গেছিলো, তাও কিছুটা খোলার ছিল, মানে তখন তারা সমস্ত জিনিসপত্রগুলোকে গোছগাছ করে গোটাচ্ছিল, দোকান বন্ধ করার প্রস্তুতি চলছিল। যাই হোক, সেখান থেকে হতাশা হয়ে ফেরার পর ঠিক তার উল্টো সাইডেই এরকম খাবারের জায়গা ছিল। আমরা চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম, খুব সুন্দর পরিবেশ, আমার তো ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম আমার যাওয়ার ইচ্ছে আরও একবার জেগে উঠল। তো সেখানে কিছু স্ন্যাক্স আইটেম আমরা অর্ডার করার পর সেখানে ঠিক বিপরীত সাইডে একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। চট করে সেখানে দৌড়ে চলে গেলাম এবং ওখানে গিয়ে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পেলাম।
अरे दिल लेके देखो, दिल लेके देखो, दिल लेके देखो, अरे दिल लेने वालों दिल देना सीखो, अरे दिल लेने वालों दिल देना सीखो, अरे दिल लेके देखो, दिल लेके देखो, दिल लेके देखो, अरे दिल लेने वालों।
এই রকম পরিবেশে আমার সামিল হতে বরাবরই ভালো লাগে। আবার আশা রাখছি খুব শীঘ্রই এখানে যাব আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা এখনকার মতো এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভুলো না কিন্তু একটা লাইক করতে। নেক্সট টাইম ফিরে আসবো তোমাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। রাতের বেলা আমরা ডিনার কমপ্লিট করে ফিরে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আরে আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও। চলো এখনকার মতো বাই।